দান করুন, দান করলে পুণ্য পাওয়া যায়, একথা যেমন সত্য তেমন দাতাকে দেখে নিতে হবে যে গ্রহীতা রয়েছে সে প্রকৃতই দান নেবার যোগ্য কিনা, না হলে আপনার অপাত্রে দান দেওয়া হয়ে যাবে। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2024-এর September মাস আসতেই চলল, আর আজকে আলোচনা করব মীন রাশি আপনাদের কথা। দেবগুরুর দ্বিতীয় রাশি মীন রাশি, আর আপনাদের রাশিটি রাশিচক্রের মধ্যে সর্বশেষ রাশি হিসাবে পরিচিত। মীন রাশি এমনিতেই আপনাদের স্বভাবটি কিন্তু একটু নরম গোছের, তার সাথে সাথে আপনারা ঠিক ওই জলের মতনই আপনাদের মনও কিন্তু এদিক ওদিক চারিদিকে কিন্তু আপনাদের মন ছোটাছুটি করতে থাকে। একটি যে স্টেবিলিটি সেই জায়গাটি আসতে পারে না, ঠিক সেটি যেমন মনেও তাই, সেরকম আপনাদের লাইফের গতিও কিন্তু খুব আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে থাকে। আবার এই সময় তো আপনাদের সাড়ে সাতি চলছে, তাহলে তার প্রভাব তো পজিটিভ নেগেটিভ মিলে আপনারাই পাচ্ছেন, সেটি আপনারা ভালো মতন বলতে পারবেন যে আপনি কি প্রভাবটি সাড়ে সাতির জন্য পাচ্ছেন। তো সবার আগে আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখে নিন যে সেপ্টেম্বর মাসে 2024-এর যে সেপ্টেম্বর মাসটি আসছে, সেই মাসে নবগ্রহরা আপনার রাশি থেকে কে কোথায় বসে রয়েছে। মীন রাশি এই মাসে আপনাদের স্বাস্থ্যের অবস্থান যে খুবই খারাপ থাকবে তা কিন্তু নয়, তবে হ্যাঁ, যাত্রাকালীন শারীরিক অসুবিধা হতে দেখা যাচ্ছে। আবার আপনাদের খাবারের ব্যাড হ্যাবিটের কারণেও শরীর আপনাদের কিন্তু খারাপ হতে পারে। আবার শরীরের কারণে আপনাদের কিন্তু বেশ ব্যয় হতে দেখা যাচ্ছে। বাড়ির গুরুজনদের কারণেও আপনাদেরকে চিন্তায় পড়তে হতে পারে। তাছাড়া কোনো না কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করবেন, কিছু বিষয় নিয়ে আপনাদের কিন্তু বেশ ভয় ভয় একটি লেগে থাকবে। দেখুন, সাড়ে সাতির প্রথম পর্যায়ে আপনারা তো রয়েছেন, তার জন্য পরিস্থিতি তো একটু ক্রিটিক্যাল আপনাদের জন্য হবেই। এই পরিস্থিতিতে সিদ্ধান্ত কিন্তু বুঝে নিন, কারণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটি আপনাদের মধ্যে থেকে কমে যাবে, যার কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকেই পস্তাতে হবে। তাছাড়া লিভার, গ্যাস্ট্রিক, ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম, এগুলো তো আপনাদের সাথে প্রায় লেগেই থাকবে। আবার খুব বেশি পরিমাণে জার্নি হতে পারে। তাছাড়া রাস্তাঘাটে চলাফেরা কিন্তু আপনারা বুঝে করুন। দেখুন, শরীরে বাড়তি মেদকে জমতে দিলে কিন্তু চলবে না। মীন রাশি যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই মাসের 23শে সেপ্টেম্বরের পর থেকে শিক্ষার অবস্থান একেবারে কিন্তু দারুণ দেখা যাচ্ছে। তাই বলে 23শে সেপ্টেম্বর থেকে শিক্ষার অবস্থান ভালো এবং তার আগে যে পুরোপুরি শিক্ষার অবস্থানটি নেগেটিভ তা কিন্তু নয়, কিন্তু হ্যাঁ, মোটামুটিভাবে পড়াশোনা আপনাদের কিন্তু চলবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন, বেশ চাপে পড়ে রয়েছেন যে রেজাল্টে আদৌ কি বেরাবে, রেজাল্ট যদি আপনাদের 23শে সেপ্টেম্বরের পরে বেরায় তাহলে সেই রেজাল্ট কিন্তু খারাপ আপনারা দেখবেন না। যারা যারা মীন রাশি প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তারা আগে খেয়াল করুন যে আপনাদের মধ্যে যাতে কোনোভাবে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়ে যায়। দেখুন, যতটা পারবেন আপনার লাভ পার্টনারের সাথে কথা বলার চেষ্টা করুন, কথা বলে কমিউনিকেশনটি আপনাদের মধ্যে ঠিক রাখবার চেষ্টা করুন। আর এমনিতেও আপনাদের মধ্যে একটি ব্যাপার লক্ষ্য করা যাবে, আপনারা খুবই বেশি কথা ধরবেন, মানে যে কথাটি ধরলেন সে কথাটিকে আপনারা ধরেই বসে থাকবেন। আর আপনার যে লাভ পার্টনার রয়েছে সে কিন্তু খুবই ইমোশনাল হয়ে পড়বে। আবার আপনার কোনো না কোনো কথায় সে মানসিকভাবে যথেষ্ট কিন্তু কষ্ট পাবে, সে কিন্তু আপনার কথার জন্য আঘাত পাবে। তখন এই মাসে যতটা পারবেন নিজেদের ব্যবহারকে আপনারা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করুন। যারা মীন রাশির বিবাহিত ব্যক্তি রয়েছেন, আপনারা যে বেশ সুখে দিন কাটাচ্ছেন বা কাটাবেন সামনে তা সেরকম কিন্তু বলা চলে না। দেখুন, বিগত কিছু মাস ধরেই আপনাদের অবস্থান, বৈবাহিক জীবন অবস্থান কিন্তু একটু টালমাটাল অবস্থানই দেখা যাচ্ছে। দেখুন, একেই তো রাহু এবং কেতু এরা দুজনে মিলে সপ্তম ঘরকে এফেক্ট করে রেখেছে। আবার আইসোলেট প্ল্যানেটটি সে সপ্তম ঘরে বসে রয়েছে, তার উপর আবার সাড়ে সাতির প্রথম চরণ। তাই সমস্ত কিছু নিয়ে বৈবাহিক যে অবস্থান সেটি কিন্তু জগা খিচুড়িতেই পড়ে রয়েছে। কারো কারো অবস্থান এত খারাপ হয়ে গিয়েছে যে তারা ডিভোর্স নেবেন এরকম পর্যন্ত চিন্তা করে ফেলেছেন, বা কেউ কেউ ডিভোর্স নেওয়ার দিকে আপনারা কিন্তু এগিয়েও গিয়েছেন। কারো কারো ক্ষেত্রে বলবো যে তারা আলাদা থাকা শুরু করে দিয়েছে। আবার কেউ কেউ তো একই বাড়িতে আছেন, একই ঘরেও হয়তো আছেন, কিন্তু ওইটুকুই ব্যাস, রাজ্যের ব্যবধান আপনাদের মধ্যে চলে এসেছে। আর তবে যারা যারা আইনি ঝামেলার মধ্যে পড়ে গিয়েছেন, মানে আইনি জটিলতা দেখছেন, ডিভোর্স সংক্রান্ত বিষয়ে পড়ে গিয়েছেন, কিন্তু আপনি চান না সংসারটি ভাঙতে, তাহলে সেক্ষেত্রে বলবো যে আপনারা আরেকটু সময় দিন, আর আরেকটু সময় নিজেকেও আপনারা কিন্তু নিন, কারণ পরিস্থিতি ঠিক কিন্তু হয়ে যাবে। তাই সময় আরেকটু আপনাদের কিন্তু দিতেই হবে। তবে 20 থেকে 23 তারিখ, এই যে 20 থেকে 23 তারিখ, এই তিনটি দিন আপনারা কিন্তু একটু সাবধানে থাকুন। এই সময় কোনো রকম কোনো ঝামেলা যদি হতে দেখেন সেটিকে কিন্তু হাওয়া দেওয়ার চেষ্টা করবেন না, মানে হাওয়া দিয়ে সেটিকে বাড়ানোর কিন্তু আপনারা চেষ্টা করবেন না। আপনারা শান্ত থাকুন, সেটিকে শান্তভাবে সময়টিকে পার করার চেষ্টা করুন অন্তত ওই তিনটি দিন। যারা ব্যবসায় রয়েছেন মীন রাশির, আপনাদের এই মাসের ঠিক শেষের বেলায় এসে, মানে বলতে গেলে 19শে সেপ্টেম্বরের পর থেকে ব্যবসার অবস্থান কিন্তু দারুণ যাবে, কিন্তু তার আগে বেশ সমস্যা আপনারা দেখেছেন এবং বেশ সমস্যা ওই মাসেও আপনারা কিন্তু দেখবেন। তবে হ্যাঁ, পরিস্থিতি ভালো হবে, কিন্তু আপনারা যদি ভাবেন যে একদিনে মানে রাতারাতি 19শে সেপ্টেম্বর এলো আর আপনাদের পরিস্থিতি সেই ভালো হয়ে গেল, মানে আপনারা যদি একসময় ধরে নিন আপনারা 50,000 টাকা কামাতেন, হয়তো এখন এসে সেটাকে 20,000 কামাচ্ছেন, আপনি যদি ভাবেন এক লাফে আপনি 60-70-এ চলে যাবেন, তা কিন্তু নয়। আপনাদের পরিস্থিতি অবশ্যই পরিবর্তন হবে, পজিটিভ ওয়েতেই আপনাদের যাবে 19শে সেপ্টেম্বরের পরে, কিন্তু সেটি কিন্তু ধীরে ধীরে আপনারা যেতে দেখবেন। আর যারা জব খুঁজছেন, দেখুন এই মাসে জব পাবার চান্স তো, চাকরি পাবার চান্স তো দারুণ দেখা যাচ্ছে, এমনকি সরকারি চাকরিও হবার সিচুয়েশন কিন্তু আসবে। বিশেষ করে যাদের এই সময় মানে সেপ্টেম্বর মাসে এরকম কোনো চাকরি পরীক্ষা দিয়ে রেখেছেন যার রেজাল্ট আউট হবে ওই সেপ্টেম্বর মাসে এসে, সেই সময় যদি রেজাল্ট আউট হয় তাহলে কিন্তু আপনারা রেজাল্টটি পজিটিভে দেখবেন। আর যারা জব করছেন কিন্তু আগে থেকে ট্রান্সফার নেওয়ার চেষ্টা করছিলেন বা জবে কোনো পরিবর্তন করতে চান, তারা কিন্তু এই সময় অনায়াসে করতে পারবেন। সেক্ষেত্রেও আপনাদের জন্য খবরটি কিন্তু শুভই আসবে। 19শে সেপ্টেম্বরের পর থেকে আর্থিক দিকের স্থিতি কিন্তু অনেকটাই উন্নতির দিকে যাবে। দেখুন, জমি সংক্রান্ত কোনো বিষয়ের কারণে বা জমি নিয়ে যেটি নিয়ে ঝামেলা চলছিল বা পরিবারের লোকও আপনাদের জমির কোনো কারণে সাফার করছিল, এরকম যাদের পরিস্থিতি হয়েছিল তারা কিন্তু সেই সিচুয়েশন থেকে বেরাতে পারবেন। অনেকটা সিচুয়েশন আপনাদের জন্য গুড হয়ে যাবে। যারা এগ্রিকালচার নিয়ে কাজ করেন, যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের একটু বেশি ছোটাছুটি হতে পারে কাজের ক্ষেত্রে। তবে হ্যাঁ, মনে একটি যে ভীতি লেগে থাকবে যে আমি আদৌ কাজটি পারবো কি না, যেটি আপনাদের বিগতকালে কিন্তু হচ্ছিল, সেই জায়গাটি আপনাদের কিন্তু আর থাকবে না। কাজের ক্ষেত্রে আপনাদের পূর্ণভাবে মনে হবে যে আপনি কিন্তু কাজটিকে করতে পারবেন। তবে হ্যাঁ, কোথাও এনার্জির অভাব দেখা যাবে, কোথাও মনে হবে যে কাজে বুঝি আপনাকে রাখা হবে না, মানে এরকম একটি সন্দেহ আপনাদের মনের মধ্যে কিন্তু হতে থাকবে। আপনি কাজটি পারবেন, কিন্তু ওই রকম চিন্তা ভাবনার কারণে আপনাদের মন বারবার কাজ থেকে কিন্তু ডাইভার্ট হতে দেখা যাচ্ছে। কিছু ব্যক্তি থাকবে যারা আপনার বিরুদ্ধে পলিটিক্স করবার চেষ্টা করবে, সেটি অফিসেও থাকতে পারে, অফিসের বাইরেও কিন্তু পলিটিক্স আপনাদের পিছনে হতে দেখা যাচ্ছে। তবে বড় কোনো যে ক্ষতি তারা করে ফেলবে আপনার, তা কিন্তু একেবারেই নয়। তবে হ্যাঁ, আপনাদেরকেও সাবধান বাণী যে আপনারা কোনোভাবে কোনো স্টেপ ভুল নিতে যাবেন না। আর এই সময় দরকার হলো আপনাদের চুপ থাকা, পাল্টা কাউকে উত্তর আপনারা কিন্তু দিতে যাবেন না। অবশ্যই মীন রাশি ব্যক্তি আপনাদের তো উপায় করতেই হবে। প্রত্যেকটি দিন পারলে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। যদি সেটি সম্ভব একান্তই না হয় তাহলে সেটিকে একবার অন্তত সকাল সকাল আপনারা শ্রবণ করুন এবং দেবগুরু বৃহস্পতি দেবের বীজ মন্ত্র সেটিকে আপনারা প্রত্যেকটি দিন সকাল সকাল আপনারা 108 বার করে পাঠ করুন। আর হ্যাঁ, হনুমান চালিসা তো রোজ একবার করে অন্তত যে কোনো সময় আপনারা নিজের মতো সময়টিকে বের করে সেটিকে একবার করে পাঠ করুন। নমস্কার।